হাই বন্ধুরা, welcome my back to channel. আমি নয়নতারা মেরিদা আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, তা আমাদের গ্রামের দিকে তাড়াতাড়ি করে বউ দেখতে চলে গেছি, কারণ আমি বাড়িতে কাজ করছিলাম, তাই মামনকে নিয়ে ছুটে যাচ্ছি ওই বউ দেখতে। আমার একটা যা আর আমি এই দাঁড়িয়ে আছি, যারও একটা মেয়ে ছোট কোলে, ওরা এক মাসের ছোট বড়। এই দেখুন একে একে সবাই চলে আসছে বউ দেখতে। আমাদের গ্রামের দিকেও নতুন বউ আসলে ভীষণ আনন্দ হয়, সবাই ছুটে বউ দেখতে যায়। আগে বউটা বাড়ির সব কাজ রেখে আগে বউটা দেখে তারপর কাজ করে। এই দেখুন সবাই আসছে, দেখুন
বন্ধুরা আমি তো এসেছি, তারপর দেখুন একে একে সবাই আসছে, কারণ বউ বলছি না, আমাদের গ্রামের দিকে বউটা সবাই দেখে, বউটা সবাই দেখতে আসছে, ওই সবাই এক এক করে চলে আসছে।
এই সবাই ঢুকছে। আমরা সব গ্রামের মহিলারা একসঙ্গে যাই।
দেখুন আমাদের এটাই আনন্দ, একটা নতুন বউ মামনকে নিয়ে বসে আছে।
দেখুন মামনকে নিয়ে বসে আছে এইখানে এখন। এই বউ নাকি ধরে আটকাবে, তো কী কী নিয়ম পালন পালন করবে দেখে চলে যাবো একটু।
এবার ওরা গেট বন্ধ করবে, কারণ ওই গেট বন্ধ করে মানে গেটে টাকা দিতে হয়, বউ নাকি গেলে ওইখানে দাঁড়ালে টাকা পয়সা দিতে হয়।
ওইখানে বসে আছে সবাই, দাঁড়িয়ে আছে। আমি বললাম আমি একটু দাঁড়িয়ে থেকে দেখি কিছু নিয়ম কানুন দেখে বাড়ির দিকে যাব, কারণ বাড়িতে হলে প্রচুর কাজ, রান্না বান্না করতে হবে।
তারপর গেট ছাড়ে, দেওর বা ঠাকুরপো থাকলে গেটে আগে দাঁড়ায়, দাঁড়ালে টাকা দিতে হয়।
মামন এই বসে আছে, মামনটাকে একটু সর্দি হয়েছে তাই নাক হাঁচিয়ে দিচ্ছি, সর্দি আসছে নাক দিয়ে।
মামনটা সর্দি হয়েছে, ওই জন্য মামন আমার কোলে বসে আছে। মামনকে নিয়ে এসেছি। তারপর এবার সব ঠাকুরপো নিয়ে যারা বরযাত্রী যাবে তারা চলে এসেছে।
ঘরের সামনে এরা সব বরযাত্রী এরা সব বাড়িতে ঢুকছে। এবার সব আমাদের যাওয়ার কথা ছিল কিন্তু মামনের বাবার রান্না বান্না ছিল, ওই জন্য যে যেতে পারিনি।
আমাদের যাওয়ার কথা ছিল, মামনের বাবা রান্না বান্না আছে, বোন আর যায়নি।
দেখুন এবার নিয়ম পালন করছে ছেলের মা।
এবার দেখুন গেটে কীভাবে। বন্ধুরা সরি, আমি একটা ভুল কথা বলে ফেলেছি, গেটে আটকায়নি, এবার হচ্ছে নিয়ম পালন পালন করছে ছেলের মা, কি নিয়ম পালন করছে দেখুন। বন্ধুরা এবারে দেওরেরা সব গেট আটকে দাঁড়িয়ে আছে। এবার তোমার টাকা চাচ্ছে। এবার চিন্তায় পড়ে গেছে ছেলে, ছেলেটা অবস্থা ভালো না, চিন্তায় পড়ে গেছে কীভাবে টাকা পয়সা দেবে। এবার বউ এই নিচে বসে আছে, বউটা একটু অসুস্থ মতন হয়ে গেছে, গরমেতে এসেছে বাড়ি থেকে, ওই জন্য তো বউটা একটু অসুস্থ হয়ে পড়েছে। এক কাকিমা এখানে বসে আছে, নিয়ম কানুন করে দিচ্ছে ওরা কী করবে, কীভাবে কী করবে ওই জন্য। আর এবার দেখুন কি বলছে গেটে দাঁড়িয়ে।
দশটা বাইরে ঘরে ঢুকতে হবে এখন, তোমার চিন্তা করো কটার সময় ঢোকবা কি সারাদিন এদিন থাকবা।
হ্যাঁ।
তাহলে ওই তো। চলো কি টাকা
বাড়ি ঢুকে গেছো তো, বাড়ি ঢুকে গেছো,
বাড়ি ঢুকে গেছি।
চলো চলো, কোথায় যাবা তুমি?
এই ডিমান্ডটা দে না নাই।
এই ডিমান্ডটা
বন্ধুরা অবশেষে তো খুঁড়িটা ঢাকা দিল, দিয়ে ঘরেতে ঢুকলো। এবার ঘরে ঘরে দোর ছাড়ি দিয়েছে, ছাড়ি দিয়ে এবার ঘরে ঢুকছে। ওইখানে যে আর দোর আটকে ছিল সেখানে ওদের দেওর সম্পর্কের হয় মাসির ছেলে, ওর বোন নিজের বোন আসতে পারেনি ছেলের, ওই জন্য ওই দেওর ওর ঘর আটকিয়েছিল। ওই দেওর ওই সামনে দাঁড়িয়ে আছে। এবার বউ আর ছেলের এবার ঘরে ঢুকবে। কুড়িটা টাকা দিয়েছে, দিয়ে ঘরটা খুলে দিতে বলছে। এবার ওরা অপেক্ষা করছে ঘরটা কখন খুলবে, ঘর এবার খুলবে। দেখুন নিয়মকানুনটা দেখবো বলে দাঁড়িয়ে আছে এখানে মামুনকে নিয়ে। ঘর খুলে দিয়েছে, এবারে ঢুকে পড়ে গেছে। এবার ঘরে ঢুকে আবার আর এক আবদার, এক কাকিমার ছেলে মেয়ে নেই, সেই কাকিমাটা একটু
ভিডিও
গানটা গায় দেখুন।
ব্যাস ঠিক আছে,
উল্টে ভিডিও করতে হবে।
থাক না, ওর মনে রাখে ওর তো নিয়ে সওয়াল বউ তো খুশি আনন্দ।
হ্যাঁ, ও আনন্দ করে হয়েছে হয়েছে, এবার চানটা তাড়াতাড়ি করি নাও।
এই চল না,
এইভাবে শেষ করে
জামা কাপড় ছাড় ধুতি পার, তাড়াতাড়ি কাজ।
আবার এটা নিয়ে না, একটুখানি আমি তুলে নেবো।
এ করু ওই এ কই ওই ইয়ে দেখি না।
বন্ধুরা বউ দেখা হয়ে গেছে, এবার কি কি দান ধন পেয়েছে সেইগুলো সব বয়ে বয়ে নিয়ে সবাই বাড়িতে ভিতরের দিকে যাচ্ছে। আর এই আমি এই রাস্তা দিয়ে মামুনকে নিয়ে যাচ্ছি। আমার বাড়িতে প্রচুর কাজ আছে, ওই জন্য আমি তাড়াতাড়ি একটু ছুটে দেখতে গিয়েছিলাম কি কীরকম বয়ে বউ হয়েছে, সবাই কে যাচ্ছে, ওই জন্য বাড়ির দিকে যাচ্ছি। মামুন ওই বাড়ি বাড়ির দিকে মামুনকে নিয়ে, মামুন কোলের থেকে নামে না, সবসময় কোলে আঠালের মতন বসে থাকে আমার।
রান্না করতে হবে, গোবর মাটি দিতে
এইবার বাড়ির দিকে যাচ্ছি।
বাড়ির দিকে এই যাচ্ছি। আমাদের গ্রামের পরিবেশটা দেখুন। তোর মা ওইখানে বসে দিয়ে এখন যাবে না। কি হইয়া?